আমি সার্টিফিকেট নিতে এসেছিলাম হলদিয়াতে, উইনিং সার্টিফিকেট। এই মুজফ্ফরের বেটা, আরে ওর অবস্থা আমি শাহজাহানের মতো করব। আপনি একদম নিশ্চিন্ত থাকুন, আমি যা বলি তাই করি। আগে ছিল মোটা কেষ্ট, আঠারো বার বীরভূম গেছি আমি একুশের পরে। এখন শুনতে পান চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, সকন্যা গড়াগড়ি তিহারে। আমি তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ বসিরহাটে গিয়ে বলেছিলাম, শাহজাহান সাবধান, ডেজ আর নাম্বার, কাউন্টিং হচ্ছে ডেট। এক তারিখে বলছে, আরে মেদিনীপুরের ছানা, সিকিউরিটি ছাড়া হয় না তুই, তোর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দেবো, ওই বলেছিল আমাকে। তারপরে তো ইতিহাস। কদিন আগে গেলাম সরবেড়িয়াতে, শাহজাহানের বাড়ির সামনে ছানা কিনলাম, নিজে খেলাম, পথচারীদের খাওয়ালাম, বললাম তোমার দেখা নাই রে, তোমার দেখা।
কালকের জনসভায় শুভেন্দু অধিকারী আপনার বাবার নাম ধরে আপনাকে আক্রমণ করেছেন এবং বলেছেন যে শাহজাহানের মতো করে আপনাকে ছাড়বেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
কুকুর মানুষের পায়ে কামড়ায় জানি, মানুষ কুকুরের পায়ে কামড়ায় না। আর ফলে এটা নিয়ে আমি আর কিছু বলবো না। একটাই শুধু বলতে চাই যে শিশিরবাবু, আপনি আপনার ছেলেকে একটু তালিম দেন যাতে করে একটু মানুষ হতে পারে এবং সামাজিক হতে পারে, সেই তালিমটা দেওয়ার জন্য অনুরোধ করবো শিশিরবাবু।
শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের হয়ে যে আইপ্যাক সংস্থাটি কাজ করছে তাকেও আক্রমণ করেছেন, জেলায় সতর্ক দিয়েছেন বাড়ি ফিরতে পারবেন না, এ বিষয়ে কি বলবেন?
এই তো স্বাভাবিক, থ্রেটনিং দেওয়াটা স্বাভাবিক। এজন্যই আইপ্যাক ছিল বলে আজকে এই গদ্দার অধিকারী যে বিজেপির সঙ্গে যোগসূত্র রেখে কাজ করছিল তৃণমূলে থাকাকালীন, সেটা প্রমাণ হয়ে গেছে, সেইটা ধরিয়ে দিয়েছে আইপ্যাক। এই জন্য আইপ্যাক এদের চোখের বিষ, শুধু ওর চোখের বিষ নয়, ওর কিছু অনুগামী এখনও আমাদের দলে আছে যাদের চোখের বিষ হচ্ছে আইপ্যাক। ফলে আইপ্যাক তো তার কাজ করছে, আইপ্যাক একটা দলের হয়ে তার যা কাজ সেটা করছে। তাকে থ্রেটনিং দেওয়া মানে লিগ্যাল অ্যাকশানে আমরা যাব দলীয়ভাবে, যেহেতু আইপ্যাক আমাদের হয়ে কাজ করছে তার লিগ্যাল অ্যাকশান হবে।
কোথাও কি তমলুক লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী আপনাকে নিয়ে অতিরিক্ত চাপ নিয়ে নিচ্ছেন?
গদ্দার অধিকারী সবসময় চাপে থাকে। এই গতকাল এসে সুতাহাটায় ভুলভাল বকে গেছে, এ তো সেই বর্ডারে বর্ডারে ঘুরছে, এখনো হলদিয়া ঢুকতে পারছে না, হলদিয়ার মানুষ তাড়িয়েছে। সেই ক্যাসেট সারা জীবন শুভেন্দু অধিকারী মাথায় বাজতে থাকবে যে হলদিয়ার লোক গদ্দার অধিকারীকে তাড়িয়েছে, তাড়িয়েছে, তাড়িয়েছে। তো এইটা তো যতক্ষণ বাজবে সে আমাকে টার্গেট করছে কেন আমি বলতে পারবো না। হলদিয়ার যে রসদ লুটে নিয়ে গেছে, হলদিয়ার ইন্ডাস্ট্রির যে রসদ লুটে নিয়ে গেছে, যে শ্রমিক শোষণ করে গেছে, তারই প্রতিবাদ হবে। হলদিয়ায় ঢুকলে শ্রমিকরা ধরবে, সাধারণ মানুষ ধরবে, এটা তো স্বাভাবিক। আজকে হলদিয়ার ডেভেলপমেন্ট অথরিটি দশ বছরের চেয়ারম্যান ছিল, তো কী করছে না করছে মানুষকে তো কৈফিয়ত দিতে হবে। গদ্দার তো এমনি এমনি বলা হয়নি, গদ্দারই করেছে বলে গদ্দার বলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের মানুষের আবেগ নিয়ে খেলেছে, হলদিয়ার মানুষের আবেগকে নিয়ে খেলেছে, জেলার মানুষের আবেগকে নিয়ে খেলেছে। ফলে এই মেদিনীপুরের মাটি স্বাধীনতা সংগ্রামীদের মাটি, বিপ্লবীদের মাটি, বিপ্লবের মাটি। ফলে এখানে গদ্দারদের কোনো জায়গা আগামী থাকবে না। মানুষ তার বহিঃপ্রকাশ বিভিন্ন জায়গায় ঘটাচ্ছে এবং এরা বুঝে গেছে যে পায়ের তলায় মাটি নেই, তিনটা কেন্দ্রে ভোট হয়ে গেছে নর্থ বেঙ্গলে, তিনটাই আমরা জিতবো।
আপনার
তো সেই এতে আরও বেশি তৎপর হচ্ছে, কেন্দ্রীয় এজেন্সিকে তৎপর তৎপর করাচ্ছে, কিছু লাভ হবে না। সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স আর বহিরাগত পয়সা, বহিরাগত গুন্ডা আর ডেলি প্যাসেঞ্জারি করা মোদিবাবু শাহবাবুদের যাতায়াত আর এই গদ্দার অধিকারীদের এই এই যে অপপ্রচার, কুপ্রচার, এগুলো দিয়ে মানুষের মন জয় করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবে বাংলায়। দু হাজার চব্বিশের নির্বাচনে প্রমাণিত হয়ে যাবে গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে। আমাদের কাছে এজেন্সি নেই, পয়সা নেই, গুন্ডা নেই, কিন্তু আমাদের কাছে একটাই আছে, মানুষ। এবং গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে প্রমাণ করে দেবে। দু হাজার একুশে যেমন প্রমাণ করেছিল, পঞ্চায়েত নির্বাচনে ধরাশায়ী করে দিয়েছিল হাতাহাতি পদ্মকে, ঠিক এই লোকসভা নির্বাচনেও বিয়াল্লিশ শূন্য করে মানুষ প্রমাণ করবে যে তৃণমূল ছাড়া পশ্চিমবঙ্গে অন্য কোনো দল মানুষের মনে আস্থাভাজন নয়।
আপনার নাম, ডেজিগনেশন?
শেখ আজগর আলী শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার টিএমওয়াইসি সভাপতি।